কোথায় যাব? আমার যে একটা জনম দুঃখিনী মা আছে, আমার মা জান্নাতের জননী মা ফাতেমা, সে তো হয়তো আর আমাকে মিথ্যা কথা বলবে না, মনের কথা কব। আমার ওই মা ফাতেমার কাছে যাব। মাদার বলছে, গো ও মা গো মা, আরে ও মা,
হ্যাঁ বাবা পাগল, তুমি কাঁদছো কেন বাবা? বাবারে পাগল আমার সোনা দাদু মনি, আজকে কি খাতিরে কাঁদছো বাবা বলো একবার শুনি।
আর কি খাতিরে বা কানবো? আমার যে একটা ছেলে ছিল ভক্ত ঝুমন, আমার সঙ্গে 7 দিন হলে আজ কথা বলেনি। আমি এই পৃথিবীর চারটা কুল বেরিয়ে এসেছি তোমার কাছে। তাই মাগো, তুমি তো নবীন নন্দিনী, তুমি তো জান্নাতে জননী মা, তুমি তো আর আমার কাছে মিথ্যা কথা বলতে পারবে না। তাই আমার এই ছেলেটা কি একটু কথা বলতে পারবে মা? তুমি একটু কি বলবে আমাকে?
আমার সোনার ময়না ময়না আমার ময়না পাখি, আমার সোনার ময়না, ময়না কোথায় আমার ময়না পাখি? আরে ডাকরে রে বেটা বাবার বলে আমার ময়না পাখি। পাতালে কি কথা বলো রে আমার ময়না, ময়না কোথায় আমার ময়না পাখি? আরে ডায়া খেতে নিবে যাবে আমার ময়না পাখি। বাতা কলে যারা করে রে আমার সোনার ময়না, ময়না কোথায় আমার ময়না পাখি? আরে সোনার ময়না আমার রে ময়না পাখি।
ভাই গো আল্লাহ, আজকে আমি এই নবীন নন্দিনী হয়ে আমি কেমন মিথ্যা কথা বলবো আমার পাগলকে? আমার পাগলে এই কর্ম করেছে, সে জুমলের বুক ছিঁড়ে 12টি মাদারের নাম দেখেছে। আমার পাগল থাকে হুশে আর কখনো থাকে বেহুশে। আমি তো পাগলকে সত্য কথা বলতে পারবো না। আরে বাবা, একটি কথা বলো, আজকে তুমি রাগ করেছো? আরে ভাই জুমল, একটি কথা বল। ও কেন রে
পরে পরে পরে
আয়ার সোনার বড় হায় গো আল্লাহ, মানুষের হুশ দিন দিন কমে বাড়ে, আর আজকে আমার ছেলের হুশ দিন দিন হুশ কমছে গো আল্লাহ। আল্লাহ গো, বলো না বলো না, আমি এখন আমি কি কর্ম করিব? আমি মা ফাতেমা হয়ে নবীন নন্দিনী হয়ে আমি কেমন করে মিথ্যা কথা বলবো সে পাগলকে? বাবারে পাগল, তোমার ছেলে গসা ভাঙাতে আমি মা ফাতেমা পারবো না বাবা।
ওরে মা, তুমি জান্নাতে জননী মা ফাতেমা হয়ে কুল আলমের মা, এই 18,000 মুখলুকাত যত মা আছে প্রত্যেকটি মাকে তুমি পার করবে সেই হাসরের মাঠে।
আজকে তুমি আমার এই ছেলেটাকে কথা বলাতে পারলে না মাগো, এই শক্তি বারেলাহি তোমাকে দেয়নি।
না বাবা।
বাহ বাহ মাগো, আমি যদি তোমার উদরধারিণীর সন্তান হতাম মাগো, তুমি কি আমাকে এইভাবে বিদায় করতে পারতে?
বাবারে পাগল, আজকে কি তোমাকে আমি বুঝাতে পারবো না রে বাবা?
মাগো ঠিক আছে মা, আজ হয়তো বা তোমার উদ্ধারে আমি না থাকতে পারি, তবে তো তোমার বুকের তোমার স্তনের দুধ আমি খেয়েছি। তুমি তো আমাকে ছোট কাল থেকে মানুষ করেছো মা।
হ্যাঁ বাবা।
তাই মা গো, আমি খাইতে পড়তে কিছু নাহি চাই, আমার এরকম বড় বড় বিপদ কালে তোমার এই রাঙা চরণ দুখানি যেন পাই মাগো।
এ সালপাল বাইরে তো কথা হচ্ছে।